হুম। আজকে তো খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ, আজকে খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেল, কারণ আজকে দোতলাটা মুছলাম, রান্না বান্না হ্যাঁ বাড়তি কাজ হলো, ওই জন্য দেরি হয়ে গেল।
ঘরের কাজকর্ম করা হলো। ঠিক আছে, না কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অত আমার অসুবিধা নেই বলেই আরও করে আমার অত তাড়া ছিল না, যে জানি যখন হবে তখন হবে, কোনো অসুবিধা নেই।
হুম।
তো এই যে হ্যাঁ, বাড়তি কাজ করলে একটু দেরি হবে, আর এসব বাড়তি কাজ করতে গেলে অত তাড়াহুড়ো করে হয় না।
ঘরের কাজ করা হলে একটু দেরিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব রান্না বান্না সেরকম কিছু ছিল না আসলে আজকে, রান্না বান্না বেশি কিছু করিনি।
হ্যাঁ, ঠিকই আছে, চলো।
আর ভাতটা ওকে বলেছিলাম যে আমি যখন স্নান করতে ঢুকলাম বললাম ভাতটা ফুটিয়ে রেখো, আমি এসে ফুটিয়ে নামালাম। এই যে দিয়ে দিই একদম গরম গরম ভাত। তবে আবার গরম গরম ভাত খেতে একটু অসুবিধা হয়, ফ্যান চালিয়ে নেবে।
হুম, বেশি গরম হলে অসুবিধা হয়, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এটা একদম গরম তো, এইমাত্র এসে ভাত নামিয়ে মনে করছি। ঠিক।
একটু বসলেই ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, আজকে ব্রেকফাস্টটা আসলে একটু ভালো করে হয়েছিল, ওই জন্য আর খিদেও ছিল না সেভাবে, তাড়াহুড়ো ছিল না, তাই না?
হুম, খিদেটাও সেরকম পাইনি।
না, কটা তিনটে বাজে। এই যে তোমার লেবু বের করে রেখেছিল, লেবুটা জানে আমার মনে থাকে না, থাকবেও না সচরাচর, ওই জন্য বের করে রেখেছে এখানে সামনেই। এই যে আলু সেদ্ধ, মিঠি তো খাবে না, আমাদের দুজনের মতো আলু সেদ্ধ। আর কালকে রাত্রে যে চিকেন হয়েছিল এই চার পিস ছিল, তো এই কালকে মিঠি আলুটা খেলো, তারপর তুমি আলু নিলে না মাংস, আর এই চার পিস ছিল, ওটা মিঠির জন্য গরম করে দিলাম।
আমার লাগতো না, রাতের বেলায় কত খাবো।
আর এই যে শশা, টিফিনে আমি শশাটা খাইনি, রয়েছে টিফিনে। এই যে এখানে, হ্যাঁ এটা এটা কালকের বাঁধাকপির তরকারি, তরকারি একটু ছিল, ওই জন্য বললো আজকে আর তরকারি করতে হবে না, অল্প রান্না করে দাও।
আর এটা।
তো তরকারিটা আছে, তরকারি করিনি আজকাল। আর এই যে টিফিনে হয়েছিল ঘুগনি, আর ওই যে এই লুচি আর ঘুগনি, লুচি দেখিয়ে বলছি ঘুগনি, লুচি ঘুগনি হয়েছিল টিফিনে, এটা রয়েছে। আর এই যে দেখো কিছু রান্না তো হয়নি সেরকম বললাম, এখানে হয়েছে মুসুরির ডাল, ধনে পাতা কাঁচা লঙ্কা, এই ধনে হ্যাঁ ধনে পাতা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি। এই যে ভাতের হাতাটাই দিয়ে দিলাম, আবার অনেকে বলবে একটাই হাতা, এই ভাতের হাতাটাই দিয়ে দিলাম, অসুবিধা নেই, ডালটা এখনই খেয়ে নেওয়া হবে। আর এই যে তোমাকে দিয়ে দেবো পাতে,
হুম, দিয়ে দাও।
দিয়ে দিই তরকারি মিঠির জন্য, ও পড়ে গেল, মিঠির জন্য বড়ি ভাজলাম না, ওই জন্য চিকেনটা রয়েছে বলে, নাহলে ভাবলাম যে
ব্যাস, আর দিয়ে দাও।
নাহলে ভাবলাম যে ও ডিমের অমলেট ডাল আর বড়ি ভাজা দিয়ে খাবে। মনে ছিল না চিকেনটা, ওর ডিম করবো করবো ভাবছি, তারপরে মনে পড়লো চিকেন আছে তোর জন্য। আর আমাদের জন্য আছে গরম গরম মাছ ভাজা।
আজকে ও বাজারে গেল, বাজার করতে, মাছ সবজি আনতে, তো ওরও দেরি হলো। তারপর এসে টিফিন খেতেও দেরি হলো। এই যে বাটা মাছ নিয়ে এলো আজকে, তো বাটা মাছ ভাজা, আর আগের দিনের রুই মাছ ছিল। তোমার এক দু পিস দিয়েছি, হ্যাঁ, একটা বাটা একটা রুই। কোথায় দেবো গো?
ভাতের উপরে দাও, ভাতের উপরে দাও।
বাটি নিয়ে আসি না?
না না, বাটি লাগবে না।
এই যে গরম গরম মাছ ভাজা, এইভাবে
ভাতের মাঝখানে দিয়ে দাও। ওই মাঝখানটা দিলে হতো, ওপরে।
এই ওপরটায় দিয়ে দেবো।
হুম
হুম, ঠিকই বলেছো। আর এই যে মিঠি তো মাছ ভাজা খাবে না, গরম গরম মাছ ভাজা খেতে ভালোই লাগে বলো। আমি একটুখানি মাছ ভাজা, হ্যাঁ একদম গরম, মাত্র হালকা।
হুম, গরম খেতে ভালো লাগে।
আর আমি একটু নিলাম মাছ ভাজার তেল, আলু সেদ্ধ, মাছ ভাজার তেল আর মাছ ভাজা, এই দিয়েই খাওয়া হয়ে যাবে আমার মোটামুটি।
হুম, দিয়ে দাও। তেল, তেল নিলে না?
এসো, চলে এসো। তেল নিলাম তো, এই যে।
নিয়েছো?
হ্যাঁ, তুমি নেবে? তুমি তো খাবে না, ও তো সবে।
না, আমি নেবো না।
হ্যাঁ, মিঠি এখন ঘুগনি গরম করছে, ও নিজের মতো করে গরম করবে, ঘুগনি মাখবে। আমরা খেতে বসে পড়লাম। গরম ভাত, এই মাছের তেল ভাজাটা ঘিয়ের মতো কাজ করবে। তুমি তো খাও না, তাই জানো না।
না, খেতে ভালো লাগে।
মানে মাছ ভাজার তেলটা আর মাছের তেলটা, মাছের তেলটা সেটা আলাদা,
হ্যাঁ। হুম
মাছটা টেস্ট হবে।
হুম, বাটা মাছের টেস্ট ভালোই তো হয়।
আমার ভাজাই ভালো লাগে না, গরম গরম বেশি।
হুম
তো চলুন বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করিনি, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন। এখনকার মতো টাটা। সব তুমি খেয়ে নাও।
হুম, ঠিক আছে।